আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন। আজকের চতুর্থতম পার্টে আমরা দেখব ফটোশপের কিছু কাজ। আজকের এই গুরুত্বপূর্ণ পার্টটি মিস করার কোনো সুযোগ নেই, কারণ আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফটোশপের এ টু জেড কাজ শিখবেন এবং আপনার কাছে একটা কাস্টমার আসলো যে মোবাইলের ছবি তোলা, আইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধন কিংবা কোনো ডকুমেন্ট, সেই ছবিটাকে কিভাবে সোজা করে প্রিন্ট করতে হয়। কাস্টমার আপনাকে বলল যে এই ছবিগুলা পিডিএফ করে একসাথে পিডিএফ করে দেওয়ার জন্য আপনি কি করবেন, কিভাবে করবেন, তাই আজকের ভিডিওতে দেখাবো। তাহলে চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। ফটোশপের কাজ কোথায় শিখবেন? ফটোশপের কাজ শেখার জন্য আপনাকে ফটোশপের কাজ দিয়ে শেখার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। ফটোশপের এ টু জেড প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, এভাবে দশটি পার্ট আকারে সাজিয়ে, যাতে আপনারা একটা একটা পার্ট করে দেখলে অতি সহজেই বুঝতে পারবেন, নিজে শিখতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো, ধরুন এরকম একটা আইডি কার্ডের মোবাইলের ছবি, অ্যাপি টপির ছবি, এই দুইটাকে দেখেন বাঁকা ছবি, এই দুইটাকে কিভাবে সোজা করবেন এবং এই ডকুমেন্টটা দেখেন চেয়ারম্যানের একটা নাগরিক সনদপত্র, এইটাকে কিভাবে সোজা করবেন। এবং যদি আমরা আরেকটা দেখি যে এই যে জন্ম নিবন্ধনটা, এটা দেখেন কিরকম কালো দেখা যায়, তো এটাকে কিভাবে সোজা করবেন, তো এই পার্টগুলাই দেখাবো। প্রথম যদি আমরা আইডি কার্ডে যাই, ধরুন এই আইডি কার্ডটা গেলাম, আইডি কার্ডটা কিন্তু বাঁকা, এর জন্য প্রথমে আমার এটাকে সোজা করে নিতে হবে। সোজা করে আইডি কার্ডের সাইজ দিয়ে ক্রপ করে নিতে হবে। এর জন্য প্রথম আমরা যেটা করব সেটা হচ্ছে কন্ট্রোল প্লাস এ তে ক্লিক করে সিলেক্ট করে দিই, তারপর কন্ট্রোল প্লাস টি, টিতে সিলেক্ট করে এটাকে একটু, এটাকে একটু সোজা করে নিবে। সোজা করার পর আপনারা আবার এই টিক মার্কে ক্লিক করতে পারেন কিংবা এন্টারে ক্লিক করতে পারেন। এখন এই সিলেক্টটাকে উঠায় দেওয়ার জন্য কন্ট্রোল প্লাস ডি তে ক্লিক করব। ক্রপ টুলে যাব, ক্রপ টুলে যাওয়ার পরে এখানে আমি আইডি কার্ডের সাইজ দিয়ে দিব, যেমন three point five, two point two, resolution দিলাম তিনশো। দেওয়ার পরে এভাবে আমি ক্রপ, এভাবে ক্রপ করার পর এই আইডি কার্ডের এই কোনা, এই কোনা, এই চারটা কোনা কিন্তু বাঁকা তেরা আছে। তো এটাকে সোজা করার জন্য যেটা করতে হবে এটা হচ্ছে লেসো টুলে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে বরাবর এনে এই কোনা আনবো, আবার নিচের দিকে এনে এই কোনা থেকে ক্লিক করে এই কোনা এনে আবার সেম আগের, আগের জায়গায় ছেড়ে দিব। এখন কন্ট্রোল প্লাস টিতে ক্লিক করব। টিতে ক্লিক করার পর কন্ট্রোলে চাপ দিয়ে ধরে, কন্ট্রোলে চাপ দিয়ে ধরে মাউসের মাধ্যমে এভাবে কোনা বরাবর টান দিয়ে ধরে একবারে মাথায় নিয়ে যাব। আবার এটাকে কোনা বরাবর ধরে মাথায় টান দিয়ে নিয়ে যাব, এটাকে কোনা বরাবর ধরে মাথায় টান দিয়ে নিয়ে আসবো। তাহলে দেখেন আমার আইডি কার্ডটা কিন্তু একেবারে সোজা হয়ে গেছে। এখন এই আইডি কার্ডটা দেখেন মোবাইলের ছবি তোলার কারণে আইডি কার্ডটা কিন্তু কালো দেখা যায়। এই কালোটাকে সরানোর জন্য আমরা যেটা করব, লেভেল ক্লিক করব, কন্ট্রোল প্লাস এল এ ক্লিক করব। এল এ ক্লিক করার পরে দেখেন লেভেলসটা ওপেন হয়েছে। এখন এই লেভেলসের যে তৃতীয় নাম্বার অপশনটা আছে এই অপশনে ক্লিক করব। ক্লিক করে আমরা যে কোনো একটা খালি জায়গায় ক্লিক করব।
ক্লিক করার পরে দেখেন আইডি কার্ডটা কত একইবারে কত সুন্দর হয়ে গেছে। প্রিন্ট করার জন্য আমরা control plus N A click করে নতুন একটা পেজ ওপেন করব। নতুন একটা পেজ ওপেন করার পরে মুভ টুলে ক্লিক করে এটা সরাসরি এখানে নিয়ে আসবে। এখন আমরা প্রথম পার্টে যাব। তো এই প্রথম পার্টটাও বাঁকাটাকে আমরা সোজা করে নিব। এর জন্য ক্রপ টুলে ক্লিক করে আবার আমরা এটাকে ক্রপ করে নিয়ে আমরা লেসো টুলে আবার যাব। লেসো টুলে যাওয়ার পর লেসো টুলে যাওয়ার পর আমরা এটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার জন্য কন্ট্রোল, তারপর হচ্ছে কন্ট্রোল প্লাস টিতে ক্লিক করব। টিতে ক্লিক করে কন্ট্রোলে ক্লিক করে ধরে এভাবে আমরা মাউস ড্রপ ধরে কোনা বরাবর কোনায় রেখে। ভিডিওটি লং হচ্ছে, আজকের ভিডিওটি দেখলে আপনি অনেক ফটোশপের অনেক কাজই শিখতে পারবেন। তো তারপরে আমরা লেভেলটা নিয়ে আসবো, control plus N A click করে এই অপশনটাতে ক্লিক করে সাদা বাট, তারপরে এটাকে মুভ করে ধরে এনে আবার আমরা এখানে রেখে দিব। এখন আমরা যদি এটাকে প্রিন্ট করতে চাই তাহলে কন্ট্রোল প্লাস পি ধরে কিন্তু আমরা প্রিন্ট করতে পারবো। এখন কথা হচ্ছে যে কাস্টমার আপনাকে বললো এই সকল ডকুমেন্ট আবার পিডিএফ করে দিতে, ফটোশপ দিয়েতে এক একবারে পিডিএফ করা যায় না। এর জন্য আপনার যেটা করতে হবে এটাকে সেভ করতে হবে। আপনি ফাইলে যাবেন, ফাইলে যায় সেভ ফাইল, এখান থেকে আপনি জেপিজি আকারে সেভ করবেন। কারণ আমি আইডি আইডি লিখে সেভ করলাম, সেভে ক্লিক করলাম, সেভ হয়ে গেল এটা আমার। এখন ডকুমেন্টটা দেখি, নাগরিক সনদপত্র এটা বাঁকা, এটাকে সোজা করার জন্য আবার আমরা ক্রপ টুলে ক্লিক করব। ক্রপ টুলে ক্লিক করে এখানে ওয়াইড হাইট এগুলোকে ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করে দিলে ক্রপ করব আমরা যতটুকু আমাদের লাগে। আপনাদের যদি ডকুমেন্ট এরকম হয় যতটুকু সাইজ লাগে এতটুকু ক্রপ করে নিই। ক্রপ করার পর আবার আমরা লেসো টুলে ক্লিক করব। লেসো টুল থেকে এভাবে ধরে প্রথম আমরা চারটা কোনাকে সিলেক্ট সিলেক্ট করে নিই। সিলেক্ট করার পরে কন্ট্রোল প্লাস টিতে ক্লিক করব। ক্লিক করার পরে কন্ট্রোলে ক্লিক করে আমরা এটাকে ওভাবে ড্রপ করে লেভেলস করে নিব। দেখেন এটা কিন্তু সোজা হয়ে গেছে। এখন এই যে ডকুমেন্টটাতে, এই সনদপত্রটাতে এখানে কিন্তু কালো দেখা যায়। এই কালোটাকে সরাইয়ের জন্য level control plus L, L A click করে আমরা এই অপশনটাকে বেছে নিব। তারপর হচ্ছে এখানে একটা ক্লিক করব, তাহলে দেখেন এটা কিন্তু কত সুন্দর হয়ে গেছে। তারপর ওকেতে ক্লিক করব। ক্লিক করার পরে সেভ ফাইলে গেলাম। আর যদি এক প্রত্যেকটা একটা একটা করে আপনাকে বলা হয় যে প্রিন্ট করার জন্য, আপনি এটাকে ক্রপ করার পরে কন্ট্রোল প্লাস টি দিয়ে ক্লিক করে এটাকে সরাসরি এভাবে প্রিন্ট দিয়ে দিন। আপনার যে প্রিন্টারটা আছে সেই প্রিন্টারে প্রিন্ট দিয়ে দিন। তারপর আমরা দেখব এই জন্ম নিবন্ধনটা। দেখেন জন্ম নিবন্ধনটা কিন্তু অনেকটাই বাঁকা। এটাকে সোজা করার জন্য আমরা আবারও ক্রপ টুলে ক্লিক করে এটাকে প্রথম ক্রপ করে নেব। তারপরে হচ্ছে এটাকে লেসো টুলে ক্লিক করে আমরা প্রথমে এটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পরে কন্ট্রোল প্লাস টিতে ক্লিক করে এখানে ধরে এভাবে ক্লিক। তবে একটা জিনিস মনে রাখবেন, শিফটে ধরে কিন্তু এভাবে লেভেলসে ক্লিক করলাম, তারপর অপশনটা নিলাম, নেওয়ার পরে আপনার কালি জায়গায় ক্লিক করলাম, দেখেন এটা কত সুন্দর হয়ে গেছে। এটা যদি আমি প্রিন্ট করতে চাই কন্ট্রোল প্লাস ইতে ক্লিক করে তারপরে যে প্রিন্টারে ক্লিক করে ওকেতে ক্লিক করলে এটা কিন্তু আমার প্রিন্ট হয়ে যাবে। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এই যে তিনটা ডকুমেন্ট, তাকে আমি একে সেভ করে নিন। কারণ কথা হচ্ছে ফটোশপ দিয়েতে একেবারে একটা একটা করে পিডিএফ করা যায়। যেমন আমি যদি এটা পিডিএফ করতে চাই, ফাইলে যাব, ফাইলে যাওয়ার পরে সেভ এ, সেভ এ যাওয়ার পরে যদি আমি ফরম্যাটে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু পিডিএফ অপশনটা আছে, যে ফটোশপ পিডিএফ। আমি যদি পিডিএফ ক্লিক করি তাহলে পিডিএফ হবে। এখন যদি কাস্টমার তো আমাকে তিনটা ডকুমেন্ট দিল, তিনটা যেন একসাথে পিডিএফ করে দেই, এর জন্য আমার যেটা করতে হবে প্রথম সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে আসবেন। মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন কর, তো মাইক্রোসফট ওয়ার্ডে আসার পরে প্রথমে আমাদের এই পেপার সেট আপটা করে নিতে হবে। মার্জিনে আসবো, মার্জিনে পেপার লেআউটে আসার পরে মার্জিন, মার্জিনে আসার পরে এখান থেকে আমরা নেরো করে নিলাম, এটা প্রোটেক্ট থাকবে। তারপরে সাইজ আমরা এ ফোর সাইজ করে নিলাম। এ ফোর সাইজ করার পরে এখন আমরা এখানে ফটোশপ দিয়ে যে আমরা জেপিজি আকারে সেভ করছি সেই ছবিটিকে এখানে নিয়ে আসবো। এর জন্য ইনসার্টে ক্লিক করবো, ইনসার্টে ক্লিক করে পিকচার, পিকচারে ক্লিক করে ডেস্কটপে আমি ছবিটিকে রাখছিলাম। প্রথম আমি আইডি কার্ডটা নিয়ে আসলাম। আইডি কার্ডটা আনার পরে আমরা এই যে নিচে কোনাবর বরাদ্দ দূরে আমরা দ্বিতীয় পেজে যাব। ছোট করে দেখাই তাহলে আপনি বুঝবেন। আমরা দ্বিতীয় পেজে আসার পরে আমরা এখানে যাব, আবার এখানে আসার পরে এখানে লিখবো, আমরা কি জানি দিচ্ছিলাম জন্ম নিবন্ধন। পরের পেজ নিয়ে নিব, নিয়ে আবার ইনসার্টে ক্লিক করব, পিকচার, পিকচারে ক্লিক করে আবার আমরা এখানে নাগরিক, নাগরিক লিখে অপশনে ক্লিক করব। তিনটা কিন্তু তিন পেজে হয়ে গেছে। তো একসাথে করার জন্য আবার পিডিএফ করার জন্য আমরা অফিস বাটনে যাব। অফিস বাটনে যাওয়ার পরে সেভ এক্স, সেভ এক্সে আসার পরে ডানে আসার পরে পিডিএফ অর এক্সপি, যাদের যারা মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার সাত ভার্সনটা ব্যবহার করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই পিডিএফটা এটা থাকে না, এটা আপনারা গুগল থেকে ডাউনলোড করে ইনস্টল করে অ্যাডজাস্ট করে নিন। এই পিডিএফে ক্লিক করব, ক্লিক করার পরে এখন যে নাম দিতে চাই দেওয়াল ডকুমেন্ট দিয়ে আমি এটাকে সেভ করে দেব। দেখেন এটা কিন্তু আমার, আমার একা এখানে পিডিএফ আকারে সেভ হয়ে গেছে। তো আপনারা চাইলে খুব সহজে এভাবে ফটোশপের মাধ্যমে কাজ করে নিতে পারবেন, কারণ কাস্টমার মোবাইলে ছবি স্বাভাবিক থাকে, মোবাইল থেকে ছবি এভাবে দিবে, আপনারা প্রিন্ট করতে হবে, সেটাকে পিডিএফ করে আবার তার ফোনে নিবে। তো আপনারা এই সহজ টেকনিকটা ব্যবহার করেন। তো আজকের টিউটোরিয়ালটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।